এরকম অবস্থায় যদি আমি আপনি পড়ে থাকি, সেদিন ওই আত্মাটা কেমন মনে করবে, এটুকু আমাদের চিন্তা। এই যে মাসি বসছে, এখানে টয়লেটের ব্যবস্থা, আপনি চিন্তা করেন ওই জায়গায় আপনি আছেন আজকে, আপনি এখন কেউ নেই, আপনি একা অসহায়, কেমন লাগবে? এবং পাশে এরকম স্যাঁতসেঁতে একটা জায়গা যেখানে মাছি বসছে, নিজের ক্ষমতাটাও নেই মাছিটুকু সরানোর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে এমন একটি হৃদয় বিদারক জায়গায় এসেছি যেখানে আসলে আপনি দেখলেও আশ্চর্য হয়ে যাবেন। আমাদের দেশে প্রবীণ নিবাসে বৃদ্ধ বাবা মার আশ্রয় হয়। ঘরের নিজের বাড়িতে থেকেও অনেক সময় বাবা মা কিন্তু অনেক আদর পায় না, কিন্তু এরকম একটি রুগী যে বাড়িতে থাকে হয়তো তাদেরও অনেক কষ্ট থাকে, এটাও সত্যি আমরা বুঝি। কিন্তু তাই বলে এইরকম মানবতর জীবন, এই যে দেখেন ঘা হয়ে গেছে এইসব জায়গায়, এই যে পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে, এই যে ঘা হয়ে গেছে, মাছি বিন বিন করছে, এই জায়গাটা নোনা, এবং এইখানে তার টয়লেটে নিয়ে যায় না বলে এইখানে একটা টয়লেটের ব্যবস্থা করছে, সেটা তো ভালোর দিকে তাকাই করছে, কিন্তু তাই বলে মানুষের একটা পবিত্রতার ব্যাপার আছে, মানুষের একটি কষ্টের ব্যাপার আছে। এই সব মিলিয়ে এই যে জীবনটা, এই মানুষটি দেখেন কিরকম অবস্থায় আছে। পাশাপাশি তাদের বাড়িঘর দেখেন, বাড়িঘরের অবস্থা যে একদম খারাপ তা কিন্তু না, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে এইখানে কিন্তু এই বর্ষার সময় অনেক মানে কেঁচো তোলা মাটি টাটি আছে, সবই আছে, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে কি একটা মানুষ এইভাবে জীবনযাপন করতে পারে? আপনারা দেখেন এখানে পলিথিন দিয়ে রাখা হয়েছে, হয়তো রুগী টানা অনেক কষ্ট, এটা আমরা বুঝি, কিন্তু তাই বলে এইভাবে মানুষ কি মানুষের সাথে থাকতে পারে? এই এইরকম করে আমরা জানি যে একটা মানুষের এত জায়গায় যে মাছি বসছে, এখানে একটা মশারির ব্যবস্থা করা যেত, এখানে একটা পর্দা দেওয়া যেত, কিন্তু এইভাবে একটা মানুষের জীবন কিভাবে চলছে? যতক্ষণ আয়ু আছে চেষ্টা করতে হবে যতটুকু ভালোভাবে রাখা যায় সামর্থ্য অনুযায়ী। তাকে আমরা লক্ষ কোটি টাকার বেডে রাখতে বলছি না এবং বিরিয়ানি পোলাও কোরমা খেতে বলছি না, কিন্তু যতটুকু এই যে এখানে মাছি মশা, এইখানে টয়লেট, এই যে এখানে পলিথিনের উপরে এই অবস্থায়, এইটা কি মানুষের জীবন হতে পারে? সুপ্রিয় দর্শক, আমরা এবার এই বাড়ির যারা আছেন তাদের সাথে কথা বলবো এবং এই বাড়িতে কারা এই মানুষটির সন্তানাদি এবং উত্তরাধিকারী তাদের সাথে আমরা কথা বলবো। আছেন? ভালো আছেন চাচা? কেমন আছেন এখন? শরীরের এখন কি অবস্থা? আগের থেকে কি ভালো লাগে? ভালো লাগে না, কিন্তু কিছুটা কিছুটা ভালো রাখা যায় কিনা? কারণ আজকে আপনি চিন্তা করেন এইরকম এইরকম অবস্থা, এইরকম অবস্থায় যদি আমি আপনি পড়ে থাকি, সেদিন ওই আত্মাটা কেমন মনে করবে, এটুকু আমাদের চিন্তা। এই যে মাছি বসছে, এখানে টয়লেটের ব্যবস্থা, আপনি চিন্তা করেন ওই জায়গায় আপনি আছেন আজকে, আপনি এখন কেউ নেই, আপনি একা অসহায়, কেমন লাগবে?
এবং পাশে এরকম স্যাঁতসেঁতে একটা জায়গা যেখানে মাছি বসছে, নিজের ক্ষমতাটাও নেই মাছিটুকু সরানোর। আপনার আত্মা তো এখনো জীবিত, কেমন লাগবে আপনার দেহের মধ্যে? এই বিবেকবোধ যেসব পরিবারের মানুষের জাগ্রত হয় না, তারা কি মানুষের পর্যায়ে পড়ে? এই যে গোয়াল ঘর, লক্ষ টাকা বিক্রি হবে, ওর যে যত্ন আছে এইখানে তার জন্মদাতা পিতার সেই যত্ন হয় কিনা আমরা জানি না, আপনারা জানেন। বিবেকের কাছে প্রশ্ন। এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এইখানে কিন্তু মাছি নাই। এই যে খাবারের মধ্যে আমরা জানি মাছি বসে, গরুর খাবারে মাছি নাই, কিন্তু জন্মদাতা পিতার গায়ে মাছি। হ্যাঁ, হয়তো কষ্ট হতে পারে, এইরকম কষ্ট প্রতিদিন সবার সম্ভব না পরিষ্কার করা, কিন্তু এখানে কি মশারি পাতা যেত না একটা? এখানে কি জায়গাটা আর একটু পরিষ্কার করে মাঝখানে একটা পর্দা দিয়ে, মাঝখানে একটা পর্দা দিয়ে টয়লেটটাকে ডিভাইডেড করা যেত না? মানুষের জান যখন কবজ হবে, আজরাইল আলাইহিস সালাম আসবেন আমাদের ধর্মীয় বিচার মতে। এইখানে সেই পরিষ্কার জায়গাটা কই? উনি যে একটা কলেমা পড়ে শেষ বিদায় নেবেন, সেই ব্যবস্থা কি আছে? তাহলে এই জিনিসগুলো আমরা গ্রামবাসীর কাছে জানতে চাই। সুপ্রিয় দর্শক, এখানে অনেক মানুষ আছেন, আমরা জানি তারা যথেষ্ট করতেছেন, তারপর আরেকটু কি ভালো রাখা যেত না? হায়াত মত আল্লাহর হাতে, সুস্থতা আল্লাহর হাতে, আরেকটু ভালো রাখা, শুধু মশারি একটা দেবে, একটু পরিষ্কার জায়গা থাকবে, পায়খানা থেকে একটা পর্দা টেনে পার্টিশন দিবে, এতটুকু করা যায় না?
দাঁড়া, আগে কথাগুলো শেষ একটা বলি।
এইবার এইবার আপনি বলবেন, আপনার যত বক্তব্য আমরা শুনবো এই বাড়ির। আপনি যে বলছিলেন বলেন, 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 আসেন, আপনার ফেস দেখানো হবে না, আসেন
আমি আমি বড় বেটার আমি বলছি চাচা দিচ্ছে, এটা থচ্ছে না, গড়ি টাইনি নেচ্ছে নি টাইনি নিচ্ছে নি।
বড় করে। এই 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 ওনার গায়ে যে মাছিটা, ওই ওই মাছিটা তো আপনার খাবারের উপরে বসতে পারে, বসতে পারে কিনা?
হ্যাঁ বসবে। আমি পাউডার দিচ্ছি কিংবা ভায়োডিন দিচ্ছি আর ন্যাপকিন করে করে দিচ্ছি।
হ্যাঁ, বলছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে মানবেতর জীবনযাপন করছেন, মৃত্যু এবং জীবনের মাঝখানে দাঁড়িয়ে যে বৃদ্ধ, সেই বৃদ্ধের পরিবারের মানুষজন আছেন, আমরা তার সাথে কথা বলবো এবং তার পরিবারের যারা আছেন তাদের সাথে জানার চেষ্টা করবো আসলে কখন থেকে এই অসুস্থতা হয়, ওনারা কতটুকু সেবা দেন আর কতটুকু সেবা আসলে ওনারা দিতে পারতেন, যেটুকু আপনাদেরকে নিজের চোখে দেখলেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ শিরিনা খাতুন।
যিনি অসুস্থ আছেন ইনি আপনার কে হয়?
জি, আমার আমার শ্বশুর, আমি বড় বেটার বউ, ওনার নাম আজিজুল।
শ্বশুর। আচ্ছা, ওনার নাম কি? আজিজুল। আপনার যখন বিয়ে হয়ে আসেন এই বাড়িতে একদম লাল পেড়ে শাড়ি পরে, তখন শ্বশুর তো অনেক সুস্থ ছিল।
জি জি ছিল।
শাশুড়ি বেঁচে আছে?
জি না, শাশুড়ি অনেক আগেই মারা গেছে।
আপনি এসে কি তখন শাশুড়ি জীবিত অবস্থায় পেয়েছিলেন?
না, শাশুড়ি মৃত্যু পাইছি।
আচ্ছা, তার মানে আপনি ওনার আর একজন মায়ের মতো, তাই না? আচ্ছা, তাহলে আপনারা যতটুকু আমরা দেখেছি আমাদের প্রাথমিক দৃষ্টিতে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, অবস্থাও মনে হয় খুব একটা খারাপ না, বাড়িঘর তার প্রমাণ।
জি শোনেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, যেখানে উনি আছেন সেই জায়গাটাও অতটা অপরিষ্কার না, কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে যে এই আত্মীয় স্বজন অসুস্থ হলে কত কষ্ট হয় আমরা জানি, হ্যাঁ, পড়ে থাকলে হ্যাঁ
জানি উনি ররান হয়েছে, মৃত্যু কামনা করতে হয় না, তবু আমার মুখ দিয়ে মৃত্যু কামনা আমি ছাগল আছে তাদের সেবা করতে হচ্ছে, শ্বশুরের সেবা করতে হচ্ছে। আসি আমি খাওয়ালাম, খাওয়িয়ে ওইগুলো সাফ করে পাউডার দিয়ে ধুয়ে আমি আমার গরু আছে একটা, আমার ঘাস নেই পানি নেই, আমি সে গরু মাঠে দেখে এসে ফের আমার শ্বশুরকে দেখতে ঢুকছে। এই বেটা বলছে তোদের বাড়ি সাংবাদিক আইছে, এই বেটা আমার বাড়ির ভিতর ঢুকছি যে কি অবস্থা, আসি দেখছি আপনি একটা কথা বলছেন, আপনি
বুঝতে পারছেন বড় বিটার বউ আসলে আন্তরিকভাবে চেষ্টা করছেন, কিন্তু হয়তো হ্যাঁ
আমি যতটুকু পারছি আমি রাত্রি আসি দেখ শ্বশুর এমন জিনিস আপনারা খারাপ বলেন আর ভালো বলেন, শ্বশুরও কিন্তু আমাকে ফেলিতে চলে এসেছিল। আমার শ্বশুর কোনোদিন আমাকে চাইনি, যা বলে সত্যিকারের কথা, বড় ছেলে বড় বেটার বা কোনোদিনও সে চাইনি, কিন্তু আমি ছিলাম দূরে।
হুম
আমার এই পাশের মামা শ্বশুর আর এই পাশের চাচা শ্বশুর আমাকে এখানে তারা রেখেছে, যতটুকু কর্তব্য আমি সেটুকু করবো, কিন্তু আমার শ্বশুর
বল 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 কথা বল।
পরে পরে আগে
যখন কিন্তু আমার শ্বশুর তখন বলতে পারবে না। এখন
এত ঝগড়া হচ্ছে কেন আপনার?
বলেন, আসেন এখানে আগে আসেন, বলেন।
এত ঝগড়া কেন আপনার? তো আচার ব্যবহার বোঝা যাচ্ছে। এই এই মানুষটার সাথে কথা বলে বুঝলাম, এই এইভাবে কথা বললে এত ঝগড়া করছেন কেন? আপনি ঝগড়া করে অস্থির করে ফেলছেন। এই যে এই যে এটা এটা কেমন মনে হচ্ছে আপনার কাছে যে এই যে এখানে আর কিছু সেবা দেওয়া যেত কিনা? মানে আমার কথা হচ্ছে যে তারা যত্ন করে, পরিষ্কার করে, অবশ্যই করে, তাহলে তার ওই ঘরের মধ্যে ঢোকা যেত না, কিন্তু আর আর একটু সেবা বাড়ানো যেত কিনা? যেমন মাছি বসছে, এটা মাছি বা আমাদের গায়েও বসছে, এখন তার বাচ্চা প্লেটের খাবারের উপরও তো এই মাছি ওখান থেকে ঘাড় উপর এসে বসতে পারে, বসতে পারে কিনা? হ্যাঁ, সেটা রোগের কারণ হবে কিনা? তাহলে এইটা এখন হচ্ছে আমরা জানি যে যখন করোনার সময় ছিল, ডেঙ্গুর সময় ছিল, সব মানুষ কিন্তু কি করছে, মশারির মধ্যে রেখে দিয়েছে। তো এই এই ব্যাপারে আপনার কি বক্তব্য? এই যে পাশে টয়লেট, তার পাশে শুয়ে আছে, হয়তো সে নড়তে পারে না, তাই মাঝখানে যদি একটু পর্দা দিয়ে দেওয়া যায় তো জায়গাটা একটু একটু বিশালি অথবা খড় টড় দিয়ে উপরে আরেকটু ইয়ে করে, এখানে তো লাঞ্চে পানি উঠে যাবে। সে ব্যাপারে কি কি মনে হয় আপনার, কি মনে হয়?
আমরা তো এখানে সেমন আসি না, এখানে এরা দেখাশোনা হয়তো করে, দেখাশোনা তো করে, বেঁচে যখন আছে দেখাশোনা তো একজন করবেই।
হ্যাঁ করবে, জি জি। তো আপনার কি মনে হচ্ছে যে এটা যথেষ্ট ঠিক আছে? ঠিক আছে।
যদি দেখাশোনা করে, যদি সবসময় দেখাশোনা করে তাহলে ঠিক আছে, আর
দেখাশোনা তো সবসময় তারা করে না, তো বাইরের লোক করে পাগল ছাগল।
তাতে আর না করলে সেটা তো আপনার জানেন আমরা কি।
আচ্ছা, আপনার নাম ভাইয়া?
আনন্দ জিহাদ।
জেহাদ। আচ্ছা, এই গ্রামেই বাসা।